যুক্তরাষ্ট্রের মিশিগানে অনুষ্ঠিত হল বাঙালির অন্যতম সাংস্কৃতিক উৎসব বাংলা বইমেলা। দুই দিন ব্যাপী এই আয়োজনে ছিল গণিত অলিম্পিয়াড, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাহিত্য আলোচনা, কবি ও কবিতার আসর সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজনটি করেছে মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টার।
মিশিগানের ওয়ারেন শহরের আনন্দমঞ্চে জমে উঠেছিল বাংলা ভাষা ও সংস্কৃতি প্রেমীদের প্রাণের মেলা। শিশু কিশোর থেকে শুরু করে প্রবাসে থাকা বিভিন্ন বয়সী বাঙালিদের পদচারণায় মুখর ছিল পুরো প্রাঙ্গণ। এই আয়োজনের মূল আকর্ষণ ছিল বাংলা বইমেলা, যেখানে বাংলাদেশের নামকরা প্রকাশনা সংস্থার বইয়ের পাশাপাশি স্থানীয় লেখকদের বইও স্থান পেয়েছে।
মিশিগানের এটা প্রথম একটা বৃহৎ বই মেলা। আমরা দুদিন ধরে আয়োজন করেছি। সবাই আসছেন, উপভোগ করছেন আমাদের বাংলা সংস্কৃতিকে, কালচারকে, আমাদের ভাবনা চিন্তাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া।
যারা এই দেশে জন্মগ্রহণ করবে এবং বড় হবে, তারা যেন আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি সম্বন্ধে জানতে পারে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পাঠকরা পছন্দের বই কিনেছেন, লেখকদের সঙ্গে মতবিনিময় করেছেন এবং বইয়ের পাতায় খুঁজেছেন আপন দেশ ও সংস্কৃতির স্পন্দন।
বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে মুক্তধারা যেভাবে সারা আমেরিকা জুড়ে কাজ করে, তারই একটি অংশ হিসাবে আমরা এবার মিশিগান বইমেলা যোগ দিয়েছি।
মুক্তিযুদ্ধের সময় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সাক্ষাৎকারের ভিত্তিতে আমরা ১২টি গল্প তৈরি করেছি।
এই প্রচেষ্টাকে আমি খুব সাধুবাদ জানাই। আশা করি আরও আগাম বছরগুলোতেও যেন এরকম আরও অনেক হয়।
বইমেলার পাশাপাশি অনুষ্ঠিত হয় শিশুদের গণিত অলিম্পিয়াড ও আর্ট কম্পিটিশন। ক্ষুদে শিক্ষার্থীরা অংশ নেয় উৎসাহ ও প্রতিযোগিতার আনন্দে, আর তাদের সৃজনশীল কাজ প্রদর্শিত হয় মেলার আলাদা গ্যালারিতে। ছিল সাহিত্য আসর ও কবিতা পাঠের অনুষ্ঠান, যেখানে স্থানীয় কবি লেখকরা পাঠ করেন নিজের কবিতা ও গল্প। আলোচনা সভার মূল বিষয় ছিল প্রবাসে বাংলা ভাষা ও সংস্কৃতি রক্ষার চ্যালেঞ্জ ও সম্ভাবনা। দিনের শেষে জমে ওঠে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গীত ও নৃত্য পরিবেশনে মুগ্ধ হন উপস্থিত দর্শকরা। প্রবাসে বাঙালির এই সাংস্কৃতিক মিলনমেলা আগামী বছর আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনার কথা জানান আয়োজকরা। DBC news desk.